একটা নিউজে দেখলাম একজন প্রবাসী, সে প্রবাসে আসবো, বাসায় থেকে বেরোচ্ছে তার আম্মার সাথে, রাস্তায় করছে কি এক পুলিশে একবার ডাইরেক্ট আপনার মানে তার ওয়াইফে বলতেছে মানে গণমাধ্যমের সামনে যে ডাইরেক্ট পুলিশে তারা ধরে নিয়ে গেছে এবং তার যে পাসপোর্টটা ছিঁড়ে ফেলাইছে, ফালাই তারা ধরে নিয়ে গেছে থানায়। এখন যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে প্রবাসে যেতে পারি না, আমার তো পুলিশে ধরে নিয়ে বসে আমার পাসপোর্ট ছিঁড়ে ফালাই দিছে। সেই গেছে থানায় যোগাযোগ করার লেগে তারা কইছে 40,000 টাকা লাগবো, তারপর ছাড় দিব।
পুলিশ অ্যারেস্ট করছে, আমার হাতে পাসপোর্ট, আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে। পাসপোর্ট টিকিট থাকা সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে। আবার বলছে 40,000 টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য, 40,000 টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে।
বা এমনি প্রবাসীরা যে খেপা যে খেপা, আর আপনারা এই কাম করে বানছেন, এমনি রেমিটেন্স পাঠাই যাচ্ছে না, এমনি রেমিটেন্স শাটডাউন করে দিতেছে। আর আপনার প্রবাসীকে পাসপোর্ট ছিঁড়া নিয়ে তাকে জেলে বইরা তার কাছ থেকে টেয়া চাইবেন ছাড়বার নিয়ে 40,000। প্রবাসীরা তো আপনাকে আরো টেয়া দিব না, রেমিটেন্স একবার বন্ধ যাবো, যাও দুই একজন দিত হ্যাঁ দিও বাদে যাবো। বাংলাদেশে মনে করেন যে রেমিটেন্স অভাবে ভুগবো একটা সময়, এরকম একটা পরিস্থিতি হবে, কারণ আপনারা নিজেরাই বানিয়ে আনছেন এরকম পরিস্থিতি। বাংলাদেশের কিছু কিছু নিউজে মানে নিউজ সংবাদে ওরা মানে এমনভাবে ভিডিও বানিয়ে আনছে যে প্রবাস থেকে এক একটার মধ্যে বানিয়ে আনছে, প্রবাস থেকে কোটি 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 ডলার রেমিটেন্স যাই আনছে, এক একটার মধ্যে বানিয়ে আনছে যে রেমিটেন্স মানে অপ্রত্যাশিতভাবে কমে গেছে। কোনটা বিশ্বাস যাবো? কারণ আমরা তো জানি যে রেমিটেন্স কত করে যাই বানাইছি, কারণ আমরা বিদেশে আছি, আমরাই তো বাড়ি বানছি, কারণ আমরা যদি না পাঠাই হ্যাঁ রেমিটেন্স তো আর যাইতেছে না। আর আমরা তো প্রবাসীরা মনে করেন যে রেমিটেন্সের যে সার্ভার আছে এটা তো কাজ করা হয় না, এটা তো মনে করেন সমস্যা। এখন ব্যাকের প্রবাসী ব্যাকের আগে বানছে যে এটা ঠিক হইতে হইতে এটা 6 মাস লাগবো। এখন সার্ভার যে বন্ধ ঠিক নয়, হ্যাঁ বন্ধ তোর প্রবাসী ইয়ে বাংলাদেশে রেমিটেন্স পাঠান যায় না। এখন খবর আজকে দেখলাম যে একটা খবর মধ্যে দেখাই বানছে সারা মাসে কত রয়েছে এই 6 দিনে, এই মনে করেন যে 19 তারিখ 20 তারিখ থেকে শুরু করে এই 30 তারিখ পর্যন্ত এই 10-12 দিনে মনে করেন আগে যে প্রতিদিন যে পরিমাণ টাকা গেত এই 10 দিনে মিলে ওই একদিনের সমান টাকা গেছে, মানে আগের একদিনের সমান করে টাকা গেছে। তাহলে চিন্তা করা যায় রেমিটেন্সের উপরে কতটা দোষ নামছে, এটা তো বোঝা যায় নাকি। আর তারা কি করেছে, তারা করেছে যে নেট নাকি বন্ধ আছিল, অমুক সমস্যা তমুক সমস্যা, এর নিয়ে নাকি রেমিটেন্স বন্ধ আছিল। কথাটা কি হাসা?
নেট বন্ধ হয় নাই, এমনি এমনি কয়েছে যে এমনি এমনি বন্ধ হয়ে গেছে নেট, বলে এমনি বন্ধ হয়ে গেছিল,
নেট এমনি বন্ধ হয়ে গেছিল, যেটা হোক নেট বন্ধের কারণে নাকি বাংলাদেশে রেমিটেন্স যায় নাই। এখন আমার কথা হইলো এটা ঠিক করতে যেত 6 দিন লাগছে, 6-7 দিন লাগছে। এখন হঠাৎ করে মনে করেন যে প্রবাসী রেমিটেন্সের যে সার্ভারটা ছিল এটা নষ্ট হয়ে গেছে, যার কারণে প্রবাস থেকে এখন রেমিটেন্স বাংলাদেশে যাইতেছে না। চেষ্টা করলে তো মানুষ পাঠাইতে পারতেছে না, কারণ কি? কারণ সার্ভার নষ্ট। এখন সার্ভার মেরামত করতে নাকি 6 মাসের মতো সময় লাগবে, আমরা জানি না, মানে শুনতেছি আর কি।
কারণ সার্ভার নষ্ট।
সার্ভার ঠিক করতে নাকি 6 মাসের মতো সময় লাগবে। তার কারণে সবার কাছে, বাংলাদেশের সবার কাছে অনুরোধ, আপনারা 6 মাস অপেক্ষা করেন, ওয়েট করেন, আমাদের সার্ভারে কাজ চলতেছে, ইনশাল্লাহ 6 মাসের ভিতরে ঠিক হয়ে যাবে। এখন অনেক হিসাবে তো মনে করেন যে দেশে তো জানেনি, দেশে এখন সব রাজাকার হয়ে গেছে, সেই হিসাবে এখন আমরা রাজাকার। এখন রাজাকার হয়ে তো আমরা চেহারা দেখে পাইছিলাম 40-50 হাজার টাকা আসল সব মানি ব্যাগে রয়েছে, এটা পাঠানো হয় নাই। এখন পাঠামো কার কাছে, কারণ ওই দেশে পাঠামো, দেশে যাবো ফিরে আবার করবো তার রাজাকার, তার রাজাকার। এ দেশে তো দিলে আর ওই দেশে তার উন্নত করে আমার লাভ নাই। উন্নত করুম যখন আমাকে কইবো যে তার রাজাকার না, তখন আমরা উন্নত করার চিন্তা ভাবনা করব।